মালদাতে জমি মাফিয়াদের চোখ রাঙানিকে উপেক্ষা করে সরকারি জমি উদ্ধার করল জেলা প্রশাসন। সরকারি জমি দখলের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, মাটি মাফিয়ারা চোখ রাঙাচ্ছে জেলায়, যার ফলে একের পর এক জমি বেদখল হয়ে যাচ্ছে। এমনকি বাদ পড়ছে না সরকারি জমিও, যার মধ্যে চোদ্দ বিঘা সরকারি জমি জবরদখল উচ্ছেদ করল প্রশাসন। মালদার ইংরেজবাজারের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোল্লাটোলা এলাকার ঘটনা। জেলা জুড়ে জমি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে কড়া পদক্ষেপ মালদা জেলা প্রশাসনের। অভিযোগ, এলাকায় চোদ্দ বিঘার একটি সরকারি জমি রয়েছে, সেই জমি দখল করে রেখেছিল কিছু জমি মাফিয়া। দখল করা জমিতে ছিল বিশাল আমবাগান। রাতারাতি কাজীগ্রাম এলাকার জমি মাফিয়ারা সেই জমি খুঁটি পুঁতে দখল করে, সেখানে একটি ঘরও তোলা হয়। এদিকে এই ঘটনার খবর পেয়ে মহকুমা শাসক সদর পঙ্কজ তামাং নেতৃত্বে ইংরেজবাজার থানার পুলিশ ও জেলা প্রশাসনিক ঘটনাস্থলে গিয়ে জমিটি দখল মুক্ত করেন। এই জমি দখলের নেপথ্যে কে বা কারা রয়েছে তার তদন্ত শুরু করেছে প্রশাসন। এই বিষয়ে মহকুমা শাসক পঙ্কজ তামাং তিনি বলছেন যে জেলা শাসকের কাছে অভিযোগ আসে জমি দখল হয়েছে। এটি চোদ্দ বিঘা সরকারি জমি ছিল। জেলা শাসকের নির্দেশে ঘটনাস্থলে গিয়ে জমিটি দখলমুক্ত করা হয়েছে। কারা এই জমি জবরদখলের সঙ্গে যুক্ত সেই বিষয়ে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। পঙ্কজ তামাং তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
উম, আজকে বেসিক্যালি আমরা একটা ড্রাইভ, এটা actually Land and Revenue Reform Department গভর্নমেন্টের একটা এসওপি আমাদের কাছে আছে যে যতগুলো আমাদের ওয়েস্ট ল্যান্ড সেটাকে রক্ষণাবেক্ষণ করে আহ, রাখা। তো এই আহ, মর্মে কালকে ডিএমসির কাছে একটা কমপ্লেন এসেছে যে আহ, আম বাগান, এটা আপনার কাজীগ্রাম আহ, পঞ্চায়েতে আন্ডার ইংলিশ বাজার ব্লকে বেশ কিছু অ্যারাউন্ড ফোরটিন বিঘাস, সেটা কিন্তু আহ, কিছু লোকালসরা ওই যারা এইসব আহ, নোংরামি কাজ করে তারা আহ, ওদের আহ, জোর দখলে ওদের আহ, এতে আহ, জায়গাটা কিন্তু রেখেছে, এনক্রোচ করে রেখেছে। তো এটা খবর এসেছে, স্যার নির্দেশ দিয়েছে যে এটাকে আহ, ইয়ে করার জন্য। তো আজকে আমরা পুরো টিম, বিএলআরও, বিডিও টিম, আমি আমি পুলিশ সব গিয়েছি। তো দেখছি আহ, সেই উচ্ছেদ মানে এই ইনক্রোচটা হয়ে আছে। তো একটা শেড বা এই ধরনের করে রেখেছে, it's purely vested land, government land. তো যেটা এসওপি অনুযায়ী আমরা যেটা করণীয় সেটা বিএলআরও সাহেবের টিম পুরো এভিকশন, যা যে ওদের যা যে পিলার বা টেম্পোরারি স্ট্রাকচার ছিল সেটাকে আমরা তুলে আমাদের যা সরকারি বোর্ড, গভর্নমেন্টের board, Government of West Bengal board যেটা ডিপার্টমেন্ট আমাদেরকে বলেছে সেই হিসাবে আমরা করে আসলাম।
বলছি কারা এই এই কাজ করলো সাহেব? কারো নাম কি উঠে আসছে পাচ্ছেন?
আহ, এটাতে স্পেসিফিক সেরকম কোনো কমপ্লেন্ট আমরা পাচ্ছি না, বাট আপনারা জানেন যে এখানে আশপাশের লোকালরাই বেসিক্যালি মালদা তো একটা উম, এখানে তো হিউজ হিউজ আম আমের বাগান আছে, তো একটু ভিতরে এরিয়া যেহেতু সরকারের অনেক প্রপার্টি আছে, তো বেসিক্যালি these people are local, ওরা লোকালসই আমরা জানতে পারছি, বাট স্পেসিফিকলি এই বলে আমরা এখন পাচ্ছি না। তবে পুলিশ অলরেডি কিন্তু তদন্ত নিচ্ছে।
এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর অভিযোগ, শাসক দলের প্রচ্ছন্ন মদতে জমি দখল করা হয়েছে। গোটা বিষয়টি জানাজানি হওয়ায় প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। অম্লান ভাদুড়ী ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
তৃণমূলের এটা অভ্যাসে পরিণত হয়েছে, যেখানে তৃণমূলের নেতা আছে, জনপ্রতিনিধি আছে, তাদের কাজই হচ্ছে কিছু সরকারি আধিকারিক যারা আছে, যারা দুর্নীতি করে তাদের সঙ্গে যুক্ত হয়ে সরকারি জমি দখল, মানুষের জমি দখল, এটাই তৃণমূলের কাজ হয়ে গেছে এবং এটা চলছে স্বাভাবিকভাবে। এখন যেখানে যখন এটা আপনাদের মাধ্যমে সংবাদপত্রে খবর চলে আসে সংবাদ মাধ্যমে, তখন দেখা যায় পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হয় সেটাকে ঢাকার জন্য। পরবর্তীকালে আবার দেখা যাবে একই ঘটনা হয়েছে।
পাল্টা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার বলেন, এই সরকারের প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে, বিজেপির কাজ শুধু অভিযোগ করা। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
দেখেন, জানতে পারলাম ইংলিশ বাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের পিরানা পীরের ওখানে পিএইচইর একটা জায়গা ছিল, কিছু দুষ্কৃতীরা দখল করে নিয়েছিল, সেটা জেলা প্রশাসন থেকে আজকে ভেঙে গুঁড়িয়ে দিল। আমাদের বিরোধীরা তো বলবেই, আর সরকারটা যখন তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসেরই নির্দেশে প্রশাসকরা যখন ভেঙেছে, এটা জানতে হবে তৃণমূল কংগ্রেস কোনো দুষ্কৃতীকে এবং জবরদখলকে কোনোভাবেই তারা সমর্থন করে না বলেই আজকে কিন্তু আমরা এটা প্রশাসনকে দেখলাম যে জবরদখলকারীদের সরিয়ে দিয়ে সরকারি জায়গা সরকারি কাজে ব্যবহারের জন্য উন্মুক্ত করা হলো।
সরকারি জমি উদ্ধার হচ্ছে, আর সেই সময়কার যে ভিডিও সেটা আপনাদেরকে দেখাই। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মিল্টন, দেখাবো আপনাদের।
কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোল্লাটোলা গ্রাম, আর সেই গ্রামেই রয়েছে সরকারের চোদ্দ বিঘা জমি। সেই জমি দীর্ঘদিন পতিত অবস্থায় পড়ে রয়েছে। সেখানে বেশ কিছু আম গাছও রয়েছে। হঠাৎ করেই রাতারাতি দেখা যায় পিলার পুঁতে সেই জায়গা জমি মাফিয়ারা দখল করে নিয়েছে। তাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে কেউ বা কারা এসে জেলা শাসকের কাছে অভিযোগ করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে এসডিও এদিন সেখানে যান এবং এই সেই যে চোদ্দ বিঘা জমির মধ্যে ঘর করা হয়েছিল অস্থায়ীভাবে, এমনকি যে পিলার দিয়ে ঘেরা হয়েছিল সেগুলোকে জেসিবি দিয়ে ভেঙে দেন এবং এলাকার বাসিন্দারা কেউই কিছু বলতে পারছে না। হঠাৎ করে সকালবেলা উঠেই দেখতে পান যে সদ্য সেই জমিটি দখল করা হয়েছে। আর এরপর থেকে প্রশাসনের কাছে খবর আসে এবং সেই মতো সেখানে গিয়ে সেই জিনিসগুলোকে সরকারের চোদ্দ বিঘা জমি উদ্ধার করে। যদিও বিজেপি পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই যে জমি রয়েছে সেই জমিটি বর্তমানে প্রশাসনের নজরে এসেছে, তাই লোক দেখানো সেখানে গিয়ে সেগুলোকে ভেঙে দিচ্ছে। আসলে মালদা জেলা জুড়ে চোখ রাঙাচ্ছে জমি মাফিয়ারা, আর যার ফলে মালদার বিভিন্ন জায়গা সেই জায়গার জমি দখল হয়ে যাচ্ছে, বাদ পড়ছে না মানুষের জমি থেকে সরকারি জমি। তারই উদাহরণ এটা। যদিও বিরোধী তৃণমূলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই জমি প্রশাসনের কাছে অভিযোগ গেছে, প্রশাসন সেই মতো সেটাকে উদ্ধার করেছে। বিজেপির এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। জেলা সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং তিনি বলেন যে জেলা শাসকের কাছে একটি অভিযোগ এসেছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই এখানে অভিযান চালানো হয়েছে এবং সেই সরকারি জমি দখল করা হয়েছে। পাশাপাশি মালদা জেলা জুড়ে আর কোথাও এই ধরনের জমি দখল করা হচ্ছে কিনা সেটাও তদন্ত করা হচ্ছে। আসলে মালদা জেলায় শহর থেকে গ্রাম বিভিন্ন জায়গাতে জমি মাফিয়ারা বিভিন্ন সময়ে চোখ রাঙিয়ে সেই জমি দখল করেছে, এখানেও সেটা দেখা গেল। আর তার প্রমাণ পাওয়া গেল এই মালদার ইংরেজবাজারের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতে। সেই জমির পাশ দিয়ে চলে গেছে একটি রাস্তা, যেখান থেকে প্রতিনিয়ত গ্রামের মানুষ থেকে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষ সেই রাস্তা দিয়ে চলাচল করে, অথচ কখনোই চোখে পড়েনি সেই জমি দখল করছে। তাহলে কি এই জমি মাফিয়াদের চোখ রাঙানিতে এইটা দখল করা হয়েছে? আর জমি মাফিয়ারা একের পর এক এই ধরনের জমি দখল করে তারা নিজেদের নামে করিয়ে নিচ্ছে। যদিও প্রশাসন সেটাকে উদ্ধার করেছে, আর কোথাও মালদা জেলা জুড়ে এই ধরনের জমি মাফিয়ারা জমি দখল করছে কিনা সেটাও নজরে রাখছে এবং তদন্ত করা হচ্ছে। কাজীগ্রাম গ্রাম।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং।